Diploma nursing কোর্সকে স্নাতক সমমানের দাবিতে আবারও বিক্ষোভে উত্তাল। ডিপ্লোমা নার্সিং কোর্সকে স্নাতক সমমানের করার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ঝিনাইদহ নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বেশ কিছুদিন ধরে তারা দফায় দফায় বিভিন্ন কর্মসূচি পালন করছে। এ উপলক্ষে সকালে সদর হাসপাতাল চত্বরে এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন তারা।
কিছু লাগে সবকিছু আমাদের আছে, তবুও আমাদের ডিগ্রি সমমানটা নেই। তাই আমাদের এই মূল দাবিটাই এটাই হচ্ছে, আমাদের diploma in nursing science and মিডওয়াইফারিকে অবশ্যই ডিগ্রি সম্মান করতে হবে। আমাদের আজকের মানববন্ধন।
এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্টস নার্সের ইউনিয়ন ঝিনাইদহ জেলা শাখার সভাপতি জুয়েল মণ্ডল, সহ সভাপতি MS Shanta Khatun, সাধারণ সম্পাদক উৎস কুমার বিশ্বাস সহ বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা।
এখনো বুঝতে পারে না নার্সের গুরুত্ব কি। আমাদের দাবি মানতেই হবে। আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে আমরা এই রাজপথ ছাড়বো না। এটা হচ্ছে লাউড অ্যান্ড ক্লিয়ার।
সে সময় উপস্থিত বক্তারা বলেন, এইচএসসি পাশ করে 3 বছর ধরে ডিপ্লোমা করি আমরা। এরপর আরো 2 মাস ইন্টার্নি করার পরও আমাদের ডিগ্রির কোনো মূল্যায়ন হয় না, কিন্তু আমরা সেই ইন্টার পাশই থেকে যাই। আমাদের সারা জীবনের পরিশ্রমই বৃথা হয়ে যায়। কাজেই আমাদের diploma in nursing science and midwifery O diploma in midwifery কোর্সকে স্নাতক সমমানের ডিগ্রি দিতে হবে।
একটাই দাবি, আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি চাই এবং আমাদের যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মানা হচ্ছে আমরা রাজপথ ছাড়ছি না।
আমাদের দাবি মেনে না নিলে আন্দোলন আরো কঠোর হবে বলেও হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
লেগেছে লেগেছে।